বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন। সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা, সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা। তারা তাদের সোনালী দিনগুলো আমাদের জন্য উৎসর্গ করেছেন এবং আজকে আমরা এই স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি। আমার সমস্ত অফিসার, যারা কমান্ডিং অফিসার, যারা আমাকে
আজকে একটা খুবই ভয়ঙ্কর ব্যাপার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। মোটামুটি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে পারি তাহলে সেটা খুব একটা বড় অর্জন হবে। আমি মনে করি যে পরিস্থিতির দিকে এখন হাসানাত আব্দুল্লাহ জেনারেল ওয়াকারুজ্জামানকে বিবস্ত্র করে পরিস্থিতি সৃষ্টি করেছে, এখন জেনারেল ওয়াকারুজ্জামানের বা হাসানাত আব্দুল্লাহ এবং তার সঙ্গে যে কোটি কোটি মানুষ আছে তাদের পিছনে যাওয়ার কোনো উপায় নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, হঠাৎ লাইভে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সেনাপ্রধানকে নিয়ে হাসনাত আবদুল্লাহ এবং উপদেষ্টা আসিফ মাহমুদ যে কথাগুলো বলেছেন, এ কথাগুলো আসলে কি সত্য? সেনাপ্রধান কি এরকমই কিছু করেছিলেন? ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হোক, তিনি কি চাননি? এ বিষয়েও তথ্য জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
জেনারেল ওয়াকারুজ্জামানের বা হাসানাত আব্দুল্লাহ এবং তার সঙ্গে যে কোটি কোটি মানুষ আছে তাদের পিছনে যাওয়ার কোনো উপায় নেই। হাসনাত আব্দুল্লাহ বলে দিয়েছে ওয়াকারুজ্জামান চোর, ওয়াকারুজ্জামান ভারতপন্থী, সে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য বদ্ধপরিকর। তাই উলঙ্গ বিবস্ত্র ওয়াকারুজ্জামানের হারানোর কিছু নেই। সে এখন খুল্লাম খুল্লা ভারতপন্থী, হাসিনাপন্থী, আওয়ামীপন্থী একটা সেনা অভ্যুত্থান ঘটাতে পারে। সে একা না, তার সঙ্গে আরো ধরেন 10-15 জন 20 জন জেনারেল আছে যারা মিলে একটা অভ্যুত্থান করবে। এবং এই পিরিয়ডটা হচ্ছে এই মার্চের, এখনই অলরেডি bangladesh এর dhaka থেকে লোকজন গ্রামে যাওয়া শুরু করেছে।
তো ধরেন আর 3-4 দিনের ভেতরেই dhaka শহর থেকে প্রায় 1 কোটি লোক দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে এবং 26শে মার্চ কয়েকদিনের জন্য ডক্টর ইউনূস চীন সফরে যাবেন। ডক্টর ইউনূসের অনুপস্থিতিতে এবং ঈদের এই ছুটি যেটা 9 দিন চলবে, তবে আমরা ধরে নিতে পারি 14 এপ্রিল পহেলা বৈশাখ পর্যন্ত dhaka শহরে লোক শূন্য থাকবে। এই সুযোগে, মানে লোক শূন্য মানে কি, এই সময় ঢাকার যত কলেজ বিশ্ববিদ্যালয়ের যত ছাত্র আছে তাদের একটা সিংহভাগ ঈদ করার জন্য দেশের বাড়ি চলে যাবে। এই যে dhaka যখন ফাঁকা হবে, এটাই হবে ওয়াকারুজ্জামানদের জন্য মোক্ষম সময় একটা সেনা বিদ্রোহ করার। এবং তারা কেন করবে? কেননা ভারতীয়রা একটা মরণ কামড় দেবে। হাসান আব্দুল্লাহ যে প্রপোজালটা দিয়েছে, যে কথাগুলো বলেছে, সেটা তো ভারতের জন্য, awamileague এর জন্য ওয়াকারুজ্জামান এবং তার সঙ্গের মেজর জেনারেল আকবর থেকে শুরু করে ফেরদৌস এবং আরো 15-20 জন জেনারেল এবং ধরেন আরো 50 জন প্রাক্তন জেনারেল, করিম ভুঁইয়া থেকে শুরু করে, তো এগুলো সব ভারতপন্থী। এরা চাইবে একটা আওয়ামী সরকারকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করে লুটপাটের রাস্তাটা সুগম করা। কারণ আপনাদের আমি বলেছি, লুটপাট এমন এক জিনিস, এটা এমন এক নেশা, এমন এক ব্যাধি যে মানুষের 100 বছর বয়স হয়ে গেলেও সে এই ব্যাধি থেকে মুক্তি পায় না। আপনি কি মনে করেন জেনারেল ওয়াকারুজ্জামান বা এই যে সালমান রহমান বা এস আলম বা বসুন্ধরার এই যে এই লোকগুলো, এদেরকে যদি আপনি প্রত্যেককে যদি আবার 1 লক্ষ কোটি টাকা করে দেন কোনোভাবে, তারপরেও এদের যে ক্ষুধা, সে ক্ষুধা মিটবে না। এবং এই ক্ষুধার জন্যই তারা লুটপাটের একটা রাজত্ব কায়েম রাখাটাই হচ্ছে তাদের জন্য একটা নেশা, এবং এই নেশার জন্য নেশা হয়ে গেছে পেশা। সুতরাং লুটপাটের যারা একবার অভ্যস্ত হয়ে গেছে তারা লুটপাট বন্ধ করবে না। সেই জন্যই তাদের আওয়ামী পন্থী সরকার দরকার, ভারতীয় সরকার দরকার, যেই জন্যই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না। এবং এটাই কিন্তু আমাদের জন্য খুবই বিপজ্জনক একটা সময় পার করব আমরা। আজ থেকে ধরেন এপ্রিল মাসের প্রথম দিক পর্যন্ত, ঈদের পরে 2-4 দিন, 5 দিন, 7 দিন এবং ঈদের আগের 5-7 দিন, এর ভেতরেই একটা ঘটনা ঘটে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। একটা মার্শাল ল, এবং ব্লাডি মার্শাল ল, সে খুনি মার্শাল ল, সেটা হবে রক্তক্ষয়ী একটা সামরিক অভ্যুত্থান, চিলির মতো। চিলিতে যেমন জেনারেল পিনোশে যেটা করেছিল, বা ইন্দোনেশিয়ায় জেনারেল সুহার্তো যেটা করেছিল 1965 সালে, ওই রকম একটা বিপ্লব bangladesh এ ঘটবে। 25শে মার্চের মতো একটা সেনা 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 অভ্যুত্থান পাকিস্তান আর্মি যেটা করেছিল, ওই ধরনের একটা ঘটনা আমি দিব্য চক্ষে দেখতে পাচ্ছি। আমি ভুল প্রমাণিত হলে খুব খুশি হব, তবে ভারতীয়রা এটা করবে। এবং bnp কে তারা শুধু পয়সা দিয়ে কিনে ফেলেছে তাই না, bnp র গর্দভ নেতৃবৃন্দ, রিজভী বলেন আর মির্জা বলেন, যতগুলো আছে, এই গর্দভ নেতৃবৃন্দ ভারতের এই আশ্বাস পেয়েই তারা সন্তুষ্ট। এদেরকে আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা ফখরুল ইসলাম, মির্জা আব্বাস, রিজভী, এদেরকে বলা হয়েছে যে তোমরা শুধু আওয়ামী লীগটাকে হালাল করে দাও, awamileague যেন নিষিদ্ধ না হয় সেই ব্যবস্থা করে দাও, সিংহাসন তোমাদের, ভারত তোমাদের 100% সাহায্য করবে, সহায়তা করবে, যাতে bnp সরকার গঠন করতে পারে। সুতরাং bnp র কর্মীবৃন্দ তারা আওয়ামী লীগকে দেখতে পারে না, আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চায়, কিন্তু ডজন খানিক নেতা তারা ভারতের কথায়, ভারতের আশ্বাসে যে bnp ক্ষমতায় যাবে, এই জন্য দেখেন না মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে সবাই bnp র নেতারা বলছে আগে নির্বাচন, আগে নির্বাচন, নির্বাচন দাও। মানে তারা জানে নির্বাচন হলে bnp ক্ষমতায় আসবে, এবং তাদেরকে ভারত নিশ্চয়তা দিয়েছে যে নির্বাচন হবে, তোমরা সরকার গঠন করবে, আমরা বাধা দেব না, সেনাবাহিনীও বাধা দেবে না, কেবলমাত্র আওয়ামী লীগকে আমরা একটা লেজিটিমেট দল হিসেবে bangladesh এ রাখতে চাই। এবং বলা হয়েছে awamileague যেটা হবে, হাসিনাবিহীন awamileague খুবই দুর্বল। এবং আরেকটা উদ্ভট আর্গুমেন্ট দিয়েছে ওয়াকারুজ্জামান, যেটা হাসনাত আব্দুল্লাহ বলল যে দুর্বল awamileague রেখে দেওয়া ভালো, একটা বড় বিরোধী দলের চাইতে কয়েকটা ছোট ছোট বিরোধী দল ভালো, যেমন জিএম কাদেরের একটা তারপরে awamileague থাকবে একটা, আর জামাত ইসলামী থাকবে একটা, এ ধরনের একটা বিরোধী দল থাকবে, আর bnp সরকার গঠন করবে। কি সুন্দর আয়োজন! এবং এটা bnp কিন্তু মনে প্রাণে এরা কনভিন্সড হয়েছে যে আমরা অযথা ঝামেলার মধ্যে যাব কেন, আমরা এখন তো সুযোগ আমাদের ক্ষমতায় যাবার। এবং টাকায় কিনা করে ডিজিএফআই ঘুষ দিয়ে। আপনাদের একটু আমি আপনাদের মেমোরিটা একটু ঝালাই করে নেই, মনে আছে হোসেন মোহাম্মদ এরশাদ ডিজিএফআই কে দিয়ে বামপন্থী কাজী জাফর, আনোয়ার জাহিদ, প্রখ্যাত সাংবাদিক বামপন্থী নেতা সিরাজুল হোসেন খান, এদেরকে মন্ত্রী বানিয়েছিল এরশাদ। এরা পয়সা খেয়ে ডিজিএফআই টোপে পড়ে আনোয়ার জাহিদ, সিরাজুল আলম খান, কাজী জাফর মন্ত্রী হয়ে গেল। আনোয়ার জাহিদ কি বলেছিল মনে আছে? আনোয়ার জাহিদ বলেছিল, এরশাদ সাহেব যদি আমাকে ঝাড়ু দিতে বলে আমি ঝাড়ু দেব। এই যে ঝাড়ু দেওয়া বিনয়ী বিনীত দাস গুলো এরশাদ কিনেছিল ডিজিএফআই এর মাধ্যমে পয়সা দিয়ে। এখনো ডিজিএফআই কিন্তু তৎপর এবং বড় বড় দল থেকে তারা লোকজন কিনে ফেলবে। তবে ভালো লক্ষণ হচ্ছে এনসিপি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টি ইয়াং ব্লাড তারা কিনতে পারবে না। জাতীয় নাগরিক পার্টি একমাত্র অবলম্বন এবং কওমি মাদ্রাসা ভিত্তিক যে সংগঠনগুলো রয়েছে হেফাজতে ইসলাম, তারা ছাড়া আর সবাইকে কিন্তু ডিজিএফআই পয়সা দিয়ে কিনে নেবে। জামাত ইসলামী মাঝখানে বসে থাকবে, তারা ধরি মাছ না ছুঁই পানি। যেমন জামাতের আমির তো বলেই দিলেন, বারবার awamileague হাসিনা, বারবার awamileague হাসিনা বলা উচিত নেই, শুনতে ভালো লাগে না। তো দেখেন, bnp কে ক্ষমতায় দেয়ার লোভ দিয়ে, টোপ দিয়ে আওয়ামী লীগকে তারা লেজিটিমাইজ করবে, এই হচ্ছে পরিকল্পনা। এই পরিকল্পনা ফাঁস করে দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। এখন হাসনাত আব্দুল্লাহর বিপদ হতে পারে, তবে জেনারেল ওয়াকারের কিন্তু পিছু হটার উপায় নেই। তাকে এখন অল the way যেতে হবে। তার জেনারেলরা তাকে বলবে, জেনারেল আর উপায় নেই, অল the way গিয়ে ভারতের সাহায্যে একটা কু করে সরকার বদল করা। এবং আপনি ইরানের বিপ্লবের কথা যদি স্মরণ করেন, ইরানের বিপ্লবে কিন্তু ছিল অগ্রগামী ছিল বামপন্থী দল।
তাদেরকে ডিঙ্গিয়ে খোমেনির ইসলামী পন্থীরা ক্ষমতায় চলে আসলো, কেননা বামপন্থীদের ভিতরে একতা ছিল না এবং একটা ভ্যাকিউম, এই ভ্যাকিউমের ভিতর থেকে তারা চলে এসেছিল ইসলামিক পার্টি। তা আমি অবাক হব না যদি কওমি মাদ্রাসা বেস, এই যে হেফাজতে ইসলামের মতো লোকজন, ইসলামিক একটা দল, তারা এই ভ্যাকিউমের ভিতরে, মানে bnp ও দুর্বল এবং bnp সুসংহত না, তারা ডিভাইডেড, এবং জেনারেলরা এখানে ক্ষমতায় বসতে চাচ্ছে। এই জেনারেলদের সরানোর জন্য তখন কেবলমাত্র লক্ষ কোটি জনতা আর ইসলামিক দলগুলো থাকবে, আর বাদ বাকিরা সব কিন্তু বিক্রি হয়ে যাবে, হয়ে গেছে। সুতরাং একটা সিভিল ওয়ারের দিকে bangladesh যেতে পারে, জেনারেল ওয়াকারের সেনাবাহিনী আর ইসলামিক দলগুলো, এবং সেটার সুযোগ নিতে পারে ইন্ডিয়া। আমেরিকাকে বলবে, এই যে তুলসী গ্যাবার্ড যেটা বলেছে bangladesh এ একটা ইসলামী বিপ্লব হচ্ছে, হতে পারে, ওই অজুহাতে তারা কিন্তু হস্তক্ষেপ করবে, ভারত হস্তক্ষেপ করবে। ভারত ইসলামী উত্থান পুনরুত্থান হচ্ছে এটা দেখানোর জন্য কিন্তু দেখেন বেআইনি ঘোষিত হিজবুত তাহরির একটা সভা করলো, মিছিল করলো, এবং ওই মিছিলের ব্যানার গুলো ইংরেজি ভাষায় লেখা। কেন? যাতে বিদেশিদের দেখানো যায় এই যে দেখো ইসলামিক পার্টি, এই তাদের স্লোগান, তারা ইসলামিক রাষ্ট্র তৈরি করতে চায়। এখানে খেলোয়াড় অনেকগুলো আছে, ভারত মুখ্য খেলোয়াড়, আর ভারতের সহযোগী হচ্ছে এই জেনারেল ওয়াকার প্রমুখ। এবং জেনারেল ওয়াকার যে 600-700 জন লোককে ছেড়ে দিয়েছিল, ধরে রেখে ছেড়ে দিল, কারা কারা, তারা অনেকেই bangladesh এ আছে। দেখেন না, awamileague এখন ধীরে ধীরে এক পা দুপা করে এগুচ্ছে, সভা করছে, মিছিল করছে। যেই মাত্র awamileague এর উপর নিষেধাজ্ঞা উঠে যাবে, দেখবেন আসল খেলা শুরু হয়ে যাবে। 3রা নভেম্বর 1975 সালে খালেদ মোশাররফ যেটা করেছিল, ওই কাজ awamileague ভারতীয়দের সাহায্যে গলা কাটার রাজনীতিতে নামবে সামরিক বাহিনীর সাহায্যে, এবং bangladesh এ একটা রক্তক্ষয়ী সিভিল ওয়ার হতে পারে। আমি খুশি হব যদি আমি মিথ্যা প্রমাণিত হই। তবে আমি আজকে তোমাদের জন্য বলছি, ছাত্র সমাজকে বলছি, তোমরা dhaka ছেড়ে যাবে না। এই ঈদের ছুটিতে বাবা মার সঙ্গে এই ঈদ না করলেও চলবে। এবার যে করেই হোক ঈদের ছুটিতে কেউ বাড়ি যাবে না। যাদের একেবারেই না গেলে চলে না, তাছাড়া কেউ বাড়ি যাবে না। ঢাকায় থাকো, ঢাকায় হবে খেলা। এবং এই যে 26শে মার্চে ইউনূস চলে যাবেন চীনে 3-4 দিনের জন্য, তারপরে ঈদের ছুটি, এই লম্বা ছুটির ভেতরেই ওয়াকারুজ্জামানদের do or die, তাদের একটা কিছু করতেই হবে। আমাদের জন্য এখন এটা do or die moment. ভারতীয় আগ্রাসন থেকে ভারতপন্থী আওয়ামী লীগকে যাতে ক্ষমতা আসতে না পারে, সুই হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরোবে। শুধু awamileague এবং সেনাবাহিনীর জেনারেলরা আমাদের প্রধান শত্রু, এরা দুটোই ভারতের চর। ছাত্রদের আবার বলছি, ছাত্র জনতা, আপনারা dhaka ছেড়ে বাইরে যাবেন না। ঢাকাকে খালি করে দিয়ে সেনাবাহিনী এবং আওয়ামীদের হাতে দিয়ে চলে যাবেন না। আওয়ামীরা ভারতীয় সাহায্য নিয়ে এখানে কিন্তু ঢুকে পড়বে, সামরিক অভ্যুত্থান হবে এবং তারা একটা রক্তক্ষয়ী সামরিক অভ্যুত্থান করে ছাত্র সমাজে যারা আছে তাদেরকে হত্যা করার একটা পরিকল্পনা তারা করতে পারে। তবে তারা জানে না, তাদের আমি হুঁশিয়ার করে দিচ্ছি, জনগণ কিন্তু থাকবে। প্রথম চোটে কিছু মার খেলেও তোমাদের কিন্তু ছিঁড়ে একেবারে কাগজের টুকরার মতো ছিঁড়ে ফেলে দেবে। সাবধান ওয়াকারুজ্জামান, তুমি সাবধান। আর আমি ছাত্র সমাজ, আমাদের লোকজনকে বলছি, তোমরাও সাবধান, প্রস্তুতি গ্রহণ করো যেন ওয়াকারুজ্জামান ভারতের সাহায্যে, আওয়ামীদের সাহায্যে কোনো বদমাইশি করতে না পারে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আমার সমস্ত অফিসার, যারা কমান্ডিং অফিসার, যারা আমাকে বিভিন্নভাবে বড় করেছেন, আমাকে শিক্ষিত করেছেন, আমাকে আজকে আমি যেই পর্যায়ে এসেছি সেটার জন্য বিভিন্নভাবে শিক্ষা দিয়েছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার সমস্ত সিনিয়র যারা আমাকে নার্চার করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং মূলত যে কারণে আমি মনে করলাম আপনাদের সাথে আমি কথা বলি, সেটা হচ্ছে যে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আপনারা অতীতে সেনাবাহিনীর সম্বন্ধে বিভিন্ন যে সমস্ত রিপোর্ট করেছেন, অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে করেছেন, কোনোদিন আপনারা আমাদের বিব্রত করেননি। আপনারা জানেন সেনাবাহিনীর কিছু কিছু ইনফরমেশন আছে যেগুলো সংবেদনশীল এবং ওই দিকটা বিবেচনা করে আপনারা সব সময় বিভিন্ন রিপোর্ট করেছেন। আপনার কাছে এই জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং আমি আশা করব যে পরবর্তী সময়েও আপনারা এই দায়িত্বের সাথে এই সমস্ত রিপোর্টিংগুলো করবেন। এবং আমি কথা দিচ্ছি যে কখনো অতীতেও কখনো হয়নি এবং ভবিষ্যতে হবে না। আমরা যে সমস্ত ইনফরমেশন আপনাদের দিব সবগুলো বস্তুনিষ্ঠ এবং আপনাদের সাথে যে আমাদের সুসম্পর্ক ইনশাল্লাহ বজায় থাকবে। কখনো কোনো জিনিস নিয়ে যদি কোনো সন্দেহ দেখা দেয় বা কোনো ইনফরমেশন আপনাদের প্রয়োজন হয়, আমাদের আইএসপিআর আছে, আমরা আইএসপিআর এর মাধ্যমে ইনফরমেশনগুলো দেই।
আপনারা যদি আলাদা আলাদাভাবে ইনফরমেশন নেন তাহলে একটা সমস্যা থেকে যায় যে এক একভাবে হয়তো ইনফরমেশন আপনারা পান, এটা ব্যক্তি বিশেষের পার্সপেক্টিভের একটা ভিন্নতা থাকতে পারে, তখন এটা আপনাদের কনফিউজ করবে। এই জন্য আমরা সবসময় আমাদের আইএসপিআর আছে, আইএসপিআর এর মাধ্যমে আমরা ইনফরমেশনগুলো দেই, সো that ইনফরমেশনগুলো যেন সঠিক হয় এবং বিভিন্ন ধরনের ডিফারেন্ট ইনফরমেশন যেন আপনাদের কাছে না যায়। সেনাপ্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা। সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব। সেনাবাহিনী ইন এইড টু সিভিল পাওয়ারে তার দায়িত্ব পালন করে। যদি সরকার আমাদের সেই দায়িত্ব দেয়, ওই দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করব। দুর্যোগ মোকাবেলায় যখন সরকার আমাদের নিয়োগ দিবে, ইনশাল্লাহ আমরা সেই সমস্ত দায়িত্ব ভালোভাবে পালন করব। দেশ গঠনে আমাদের নিয়োগ দিলে সেটাও করব। বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা ইউএন মিশনে আমরা ডিপ্লয় হই, বিভিন্ন ইউএন অপারেশনগুলো আমরা করি, শান্তি রক্ষার জন্য, বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাই, সেগুলো ইনশাল্লাহ জারি থাকবে। এবং আমি আমার প্রাক্তন সমস্ত সেনাপ্রধানদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনারা আজকে ওনাদের শ্রম দিয়ে, ওনাদের মেধা দিয়ে আজকে যে অবস্থায় সেনাবাহিনীকে রেখেছেন, আমি সেই অবস্থা থেকে সেনাবাহিনীকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। ওনারা অনেক পরিশ্রম দিয়ে করেছেন এবং সেনাবাহিনীকে একটা অত্যন্ত সুন্দর জায়গায় আমি পেয়েছি আমার এর আগে সেনাপ্রধানের কাছ থেকে। ইনশাল্লাহ আমি ভবিষ্যতে সেনাবাহিনীকে এগিয়ে নিয়ে যাওয়ার আমার সর্বাত্মক চেষ্টা আমি জারি রাখব এবং দেশ এবং জনগণের প্রয়োজনে যখন প্রয়োজন হবে আমরা সর্বদা নিয়োজিত থাকব এবং জাতির পাশে থাকব ইনশাআল্লাহ। তো এই হচ্ছে দেশ জাতির কাছে এবং আপনাদের কাছে আমার অঙ্গীকার। আমার অতীতে যা সেনাপ্রধানরা যারা কাজ করেছেন অত্যন্ত ভালোভাবে কাজ করেছেন, তারপরেও শৃঙ্খলা একটা ইস্যু থেকেই যায়। সেনাবাহিনীকে সবসময় সুশৃঙ্খল রাখতে আমি কাজ করে যাব। ট্রেনিং আমরা সবসময় করছি, এই ট্রেনিংটা যেন জারি থাকে সেদিকটা আমি দেখব। আমরা ইউএন মিশনে চ্যালেঞ্জিং দায়িত্ব পালন করছি, আমাদের অফিসার্স সৈনিকরা সবসময় ওখানে কাজ করে যাচ্ছে। এটাও একটা চ্যালেঞ্জ এবং এটাকে সামনে নিয়ে যাওয়া এবং এটা জারি রাখা, সেই কাজগুলো আমি করব। এবং এগুলো মোটামুটি আমি চ্যালেঞ্জ হিসাবে আমি এভাবে দেখছি না, বাট এই কাজগুলো ইনশাল্লাহ করব। দেশ জাতি গঠনে যখনই কোনো কাজে আমাদের নিয়োগ দেওয়া হবে সেই কাজগুলো আমরা করব। অতীতে অনেক সেনাপ্রধান এভাবে কথা বলেননি, গত দুই সেনাপ্রধান হয়তো কথা বলেছেন, বাট আমি মনে করলাম যে আপনারা আমাদের এতভাবে সাহায্য করেছেন, এত আপনারা এই সংবেদনশীল সংবাদ প্রচারে এত দায়িত্বর পরিচয় দিয়েছেন, আমি যদি আপনাদের সাথে কথা না বলি সেটা মোটেই সমীচীন হবে না। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য বেসিক্যালি, এবং পরবর্তীতেও যেন আপনারা আমাদেরকে এইভাবে সাহায্য সহযোগিতা করেন, সেই জন্য আমি মনে করেছি যে এটা আমার জন্য অত্যন্ত জরুরি যে আমি আপনাদের সাথে কথা বলি। প্রথমত হচ্ছে যে আমরা এঙ্গেজড সমস্ত দেশগুলোর সাথে, মায়ানমারের সাথে আমরা এঙ্গেজড। আমাদের ওখানে ডিএ আছে, প্রতিনিয়ত ডিএদের সাথে তাদের সরকারের যোগাযোগ আছে, এবং আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। আমি এই মুহূর্তে মনে করি না যে তারা নিজেরাই নিজেদের দেশে অলরেডি একটা সিভিল ওয়ারের মতো নিয়োজিত আছে। সিভিল ওয়ারে তারা কোনো ধরনের অ্যাগ্রেসিভ কোনো কিছু করবে আমি বেসিক্যালি মনে করি না। তারপরেও আমাদের সেনাবাহিনী সবসময় এই প্রস্তুত আছে, নেভি আছে, নেভি তার পেট্রোলিং বাড়িয়েছে, সেখানে তারা ফ্রিগেট পাঠিয়ে সবসময় পেট্রোলিং করছে। বর্ডার গার্ডও প্রস্তুত আছে, যারা সেন্ট মার্টিনসে ডিপ্লয় থাকে সবসময়, এটা আগেও ছিল। বাট ইন ডুইং সো আমরা কোনো ধরনের প্রভোকেশন আমরা চাচ্ছি করি না। মায়ানমারের সাথে আমাদের রোহিঙ্গা ইস্যু ছাড়া there is no other issue. আমরা চাই যে তারা এই রোহিঙ্গাদের ফেরত নিয়ে যাক, তাছাড়া তাদের প্রতি আমাদের অন্য কোনো ধরনের বিদ্বেষ বা কোনো ধরনের সমস্যা আমি দেখি না। So we are engaged with them. এবং ডিফেন্স ডিপ্লোমেসি একটা জিনিস বলে একটা কথা আছে, যখন দুই ফোর্সেস একে অপরের সাথে কমিউনিকেট করে, সেই ফোর্সের পক্ষে হঠাৎ করে যুদ্ধ শুরু করা ভেরি ডিফিকাল্ট, এটা হয় না, ঠিক আছে? এই জন্য ডিফেন্স ডিপ্লোমেসিও is very important. আমরা তাদের সাথে এঙ্গেজড আছি, সবসময় কথা বলছি এবং শান্তিপূর্ণ উপায়ে আমাদের এই রোহিঙ্গা ইস্যুটা আমরা সমাধানের আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা কখনো হতাশ নই। আমি মনে করি যে একদিন না একদিন ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান হবে। আমরা সবসময় তাদের সাথে এঙ্গেজ থাকব। তো আমরা ইনশাআল্লাহ একসাথে কাজ করে যাব। আবার আমি আপনাদের কনফার্ম করছি যে আমরা আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদই দিব, কখনো will never bluff you, that's for sure.
এবং সব সময় বস্তুনিষ্ঠ সংবাদ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। কিছু কিছু সংবাদ যেগুলো সংবেদনশীল, আমি অনুরোধ করব সেগুলো দায়িত্বের সাথে আপনারা যদি প্রচার করেন, কারণ এখানে সেনাবাহিনীর সকল সদস্যদের মনোবলের একটা ব্যাপার আছে। এমন কিছু আপনারা প্রচার করবেন না, প্রচার না করার জন্য আমি অনুরোধ করব যেটা মনোবলের উপরে একটা বিরূপ প্রভাব সৃষ্টি করে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে চাচ্ছি, অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।